আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে tabassummotors পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, নিয়ে চলে এসেছে আপনাদের জন্য আরো নতুন চমক আপডেট দুইটা motorcycle গাড়ি একই সঙ্গে পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় বন্ধুগণ, দুইটা motorcycle গাড়ি আপডেট তাবাসসুম মোটরসের নতুনের অন্তে যে কোনো ধরনের motorcycle গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য চলে এসেছে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে একদম ফ্রেশ নিউ কন্ডিশন motorcycle গাড়ির আপডেট নিয়ে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে টিভিএস কোম্পানির RTR black colour খুবই চমৎকার দুইটা motorcycle একই সঙ্গে দুরন্ত গতি সম্পূর্ণ টিভিএস কোম্পানির RTR খুবই চমৎকার motorcycle 160 সিসি একদম নতুন অন্তে ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানির RTR motorcycle গাড়ি দুইটা একই সঙ্গে তাবাসসুম মোটরসের নতুন আপডেট কালেকশন। তো নতুন অন্তে যে কোনো ধরনের motorcycle গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। ক্রয় বিক্রয় সহ আরো রয়েছে এক্সচেঞ্জ করার দুরন্ত অফার। সুপ্রিয় বন্ধুগণ, চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। Mobile number 01747399107। সুপ্রিয় বন্ধুগণ, টিভিএস কোম্পানি RTR 160 CC 2V update new condition motorcycle দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার হওয়া সত্ত্বে গাড়ি দুইটা খুবই ফ্রেশ। ব্ল্যাক কালার হওয়া সত্ত্বে গাড়ি দুটো এখনো ফ্রেশ রয়েছে। আরও রয়েছে গাড়ি দুটার সম্পূর্ণ ফ্রেশ নিউ কন্ডিশন নতুনের অন্তে রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, RTR motorcycle গাড়িটা ব্ল্যাক কালার হওয়া সত্ত্বে গাড়িটা খুবই জনপ্রিয় এবং 160 সিসি গতি সম্পূর্ণ motorcycle, আর সঙ্গে রয়েছে অন টেস্ট শোরুম পেপার। গাড়িটি motorcycle বাংলাদেশের যে কোনো প্রান্ততে আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ভিডিও কল এবং ছবির মাধ্যমে। গাড়ি ক্রয় বিক্রয় সহ আরও রয়েছে এক্সচেঞ্জ করার দুরন্ত অফার। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের প্রতিনিয়ত ডেইলি আপডেট motorcycle গাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন প্রতিনিয়ত ডেইলি আপডেট motorcycle গাড়ি কালেকশন। সুপ্রিয় বন্ধুগণ, নতুন অন্তে যে কোনো ধরনের গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করার সম্পূর্ণ সুবিধা দিচ্ছে tabassummotors। এ ব্যতীত গাড়ির কাগজপাতি সংক্রান্ত অন্যান্য বিষয়ে যে কোনো সাহায্য সহযোগিতা পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।